শেখ হাসিনার কিন্তু পিতৃ পরিচয় ছিল, আপনাদের কিন্তু পিতৃ পরিচয় নেই। আপনাদের পিতৃ পরিচয় গুছান, আপনাদেরও কিন্তু এই দেশ থেকে চলে যাইতে হবে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা যদি এই দেশ থেকে পালায়, আপনাদেরও পালাতে হবে। আমাদের দেশের একজন বীর খেতাব ছিল জিয়াউর রহমান সাহেব, তার ছেলে যদি এই দেশ থেকে পালাতে পারে, আপনারাও কিন্তু এই দেশ থেকে পালাবেন। আপনারা এই দেশে স্থায়ী পালি থাকতে পারবেন না। আপনাদের মা বাপের দিকে খেয়াল রাখুন, আপনাদের মা বাপের পাসপোর্ট করুন, আপনাদের পরিবারের সকলের পাসপোর্ট করুন, বংশের সকলের পাসপোর্ট করুন, নইলে আপনাদের কিন্তু ছাড় হবে না। এই দেশে 3226 জন পুলিশ মারা গেছে, কেউ কিন্তু এই কথা বলতেছে না, আপনাদের ভয়তে না, আপাতত দেশকে রক্ষা করার জন্য। এরও বিচার কিন্তু হবে, যেই ক্ষমতায় আসুক, একজন নির্বাচিত সরকার আসলে কিন্তু এর বিচার হবে। আপনারা আপনাদের ভুলটা বুঝে নেন, দেশের মানুষের দ্বারে মাপ চান। আমি নিজের জায়গা থেকে মনে করি যে আমি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাথে করে নিয়ে 7টা বিভাগে 7টা প্রোগ্রাম করি, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই দেশের প্রাইম মিনিস্টার না, এ দেশের রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করাতে পারি। আর আপনারা যা করতেছেন তাতে এ দেশে তার নোবেল বিজয়ের যে মান সম্মান আছে, সেই মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা দেখেন বিগত 5-6 জন নোবেল বিজয় তারা কারাবন্দী আছে। আপনাদের দীর্ঘদিনের যে চাল চলন, কথাবার্তা বলার যে ভঙ্গিমা, তাতে দেখতেছি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেও 7 নম্বর নোবেল বিজয় হিসাবে কারাবন্দী থাকবে। আপনারা তার সম্মানের দিকে তাকান, দেশের মানুষের দিকে তাকান, দেশের ভালো কল্যাণ করুন, দেশের মানুষের সহযোগিতা করুন, দেশের গরিবকে উঁচু ওঠার জন্য সহযোগিতা করুন। আমার দেশে অনেক শিল্পপতি আছে, অনেক ধনী ব্যক্তি আছে, তারা ওই দেশ গ্রাম থেকে এসে কিন্তু এই শহরে প্রতিষ্ঠিত হয়েছে। এখন তারা গ্রামের খোঁজ নেয় না, গ্রামের স্বাস্থ্য ভাই কি খাচ্ছে কি না খাচ্ছে ওই খোঁজ তারা নেয় না, তারা নিচ্ছে রাজনৈতিক খোঁজ। কেউ বলতেছে বঙ্গবন্ধুর নাম নিলে ভেস্তে চলে যাবে, কেউ বলতেছে জিয়া রহমানের নাম নিলে ভেস্তে চলে যাবে, কেউ বলতেছে অমুক মাওলানার নাম নিলে ভেস্তে চলে যাবে। আর আমি বলতেছি আপনাদের হাফেজ সাহেবকে, একটা কোরআনের যে হাফেজ তার বিচারও কিন্তু পর্দার আড়ালে হবে। ওই পর্দার আড়ালের থেকে আপনি যে চিৎকার দিবেন, আমাদের এই বেনামাজির যে কাতার থাকবে, এই বেনামাজির কাতার কিন্তু আপনাদের চিৎকার শুনে পিচ্ছাপ করে দেবে রোজ কিয়ামতের মাঠে। আপনারা আপনাদের সঠিক বয়ান পেশ করবেন, মসজিদে যে খুতবা পড়াবেন তাতে যেন সঠিক থাকে এবং আমাদের ইমান নিয়ে কথা বলবেন, কেউ কোনো রাজনৈতিক দল নিয়ে কথা বলবেন না। বাংলাদেশের মুসলমান কান্ট্রির একটা দেশ, আমাদের দেশে হিন্দু খ্রিস্টান সকলে বসবাস করে, সকলের এই দেশটা, খালি মুসলমানের না, খালি হিন্দুর না, খালি বৌদ্ধর না, খালি খ্রিস্টানের না, সকলে দেশের নাগরিক, সকলে দেশে যুদ্ধপ্রাণ, সকলে দেশে যুদ্ধের অংশগ্রহণ করেছে, সকলে দেশে যুদ্ধের নায়ক। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে এ দেশকে ভালোবাসুন, এ দেশের মানুষকে ভালোবাসুন, দেশের সম্পদকে আগলায় রাখার চেষ্টা করুন, দেশের সম্পদ যেন নষ্ট না হয়। আমার দেশে আপাতত আর কিছু করার দরকার নেই, যেটুকু উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমার দেশে যত বাঁধ আছে, এই বাঁধ নির্মাণ করার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনার মাথায় এটা রাখুন যে আমার দেশের মানুষ যেন আর বন্যায় প্লাবিত না হয়। আমার দেশে ওই ইন্ডিয়া, ওই নাস্তিক দেশের মানুষ পানি ছেড়ে দেবে, সেই পানিতে আমার দেশের মানুষ বন্যায় ভেসে বেড়াবে, আমি কখনো এটা চাই না।
আমি চাই আমার দেশের বাঁধ নির্মাণ করা হোক, আমার দেশের একজন মাওলানা সে যেন বুক ফুলে রাস্তা দিয়ে হেঁটে বেড়াতে পারে, তাকে যেন কেউ ভণ্ড না বলতে পারে। আমার দেশের একজন হিন্দু লোক সেও যেন রাস্তা দিয়ে সঠিকভাবে হেঁটে যেতে পারে, তাকে যেন একজন মাওলানা এসে ঘাড় ধরে ধাক্কা না দিতে পারে। এই দিকে আপনি খেয়াল রাখবেন। আপনি 8 তারিখে যখন বিমানে এসে আমার দেশের এয়ারপোর্টে ওই আন্তর্জাতিক জিয়া বিমানবন্দরে যখন নেমেছেন, তখন বলেছেন আমরা সকল বাঙালি একত্রিতভাবে এক প্লেটে ভাত খাবো, আমরা সকল বাঙালি একত্রিতভাবে দেশ চালাবো। কিন্তু আপনার ছাত্র সমাজ এখন যে পথে যাচ্ছে তাতে দেশ ধ্বংস হওয়ার কারণ, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, দেশের মানুষ আস্তে আস্তে আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। মানুষের দ্বারা যদি এখন বলা হয় আমাদের দেশে একজন মোহাম্মদ ডক্টর ইউনূস আছে, সে 2006 সালে নোবেল বিজয় হয়েছিল। আমি দেখেছি বিশ্বের প্রথম নোবেল বিজয় ওই শ্রীলঙ্কা হয়েছিল, কিন্তু একবার নির্বাচনে ঠকে যাওয়ার জন্যই তাকে আর নোবেল দেওয়া হয়নি। সে দুইবার বিজয় হয়েছে, তিনবার না বিজয় হলে সে নোবেল পায় না। সে একজন নোবেল বিজয় পরিস্থিতি নোবেল পেয়েছিল শ্রীলঙ্কা সর্বপ্রথম। 2007 সালে এসে শ্রীলঙ্কা আবার নোবেল বিজয় হয়েছে। আর আমার দেশে কিন্তু একটাই মাত্র নোবেল আছে। আপনারা কেউ এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অপমান করবেন না, তার হাতকে শক্তিশালী করুন। এবং আমার দেশে যত উলামায়ে কেরামগণ আছে সকলে সকলের জায়গার থেকে যারা এই যে মাদ্রাসা এতিমখানার নামে ভণ্ডান্তি করে বেড়াচ্ছে রাস্তায়, এদেরকে ধরিয়ে পুলিশের হাতে দিয়ে দিন। এবং যে সকল এতিমখানা মসজিদ মাদ্রাসা আছে সমস্ত জায়গায় সকল মুসলমান হয়ে আমরা মসজিদের খুতবা পড়তে যাব। আমরা সকল মাদ্রাসা এতিমখানাকে আমরা মুসলমান আছি, আমরা সহযোগিতা করব, আমরা তাদের খাবারের ব্যবস্থা করব। প্রত্যেকটা মাদ্রাসা এতিমখানায় যেন ছোটোখাটোভাবে একটা করে সরকারিভাবে মিড ডে মিলের ব্যবস্থা করা হয়, এটা আমি আমার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আবেদন জানাই, আমার পুরো ওলামায়ে কেরামগণকে জানাই, আপনারা এটা নিয়ে আবেদন করেন, কেউ রাস্তায় যেন ভিক্ষা না করেন।